যুক্তরাষ্ট্র ভারতের উপর 50% শুল্ক কার্যকর করেছে। তার মূল কারণ, ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনে আসছে, যা মার্কিন প্রশাসনের মতে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে পরোক্ষভাবে সহায়তা করছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে বাণিজ্য অংশীদারদের উপর একের পর এক উচ্চ শুল্ক আরোপ করেছেন। ভারতের অনেক পণ্যের উপর আগে 25% শুল্ক ছিল, যা এখন দ্বিগুণ হয়েছে। শুল্কমুক্ত রপ্তানি পেলেও বেশিরভাগ পণ্য, বিশেষ করে পোশাক, গহনা, চিংড়ি, আসবাবপত্র, চামড়া ও হস্তশিল্প এখন 50% শুল্কে পড়েছে, যা রপ্তানি 43% পর্যন্ত কমিয়ে দিতে পারে। ভারত সরকার যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে অযৌক্তিক বলছে এবং রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে ভারতে তৈরি পণ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন এবং বলেন, ভারতের উচিত আত্মনির্ভরশীলতা অর্জন করা। এই শুল্কের প্রভাবে ভারতের জিডিপি প্রবৃদ্ধি 6% কমে যেতে পারে বলে সতর্ক করেছে গোল্ডম্যান স্যাক্স। ইতিমধ্যে ভারতের বস্ত্রশিল্পে উৎপাদন বন্ধ হচ্ছে আর চিংড়ি রপ্তানি খাতেও বড় ধাক্কা আসে। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন বাজারে ভারত প্রতিযোগিতা টিকতে না পারায় বাংলাদেশ, ভিয়েতনাম সহ অন্যান্য দেশগুলো সুবিধা পেতে পারে।